রাজনীতির মাঠে এ যেন এক অবিশ্বাস্য মোড়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, ততই পাল্টে যাচ্ছে সব হিসাব নিকাশ। যে তরুণদের হাত ধরে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল মানুষ, সেই তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কি এবার তাদের রাজনৈতিক গন্তব্য খুঁজে পেল? গুঞ্জন ছিল, বিএনপির সঙ্গেই হয়তো জোট বাঁধবে নাহিদ ইসলামের এনসিপি। কিন্তু রাজনীতির আকাশে হঠাৎ নতুন মেঘ। বিএনপির দরজা বন্ধ হতেই এনসিপির তরী এখন ভিড়ছে জামায়াতে ইসলামীর ঘাটে। হ্যাঁ, খবরটি এখন আর কেবল গুঞ্জন নয়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, জামায়াত এবং এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে দফায় দফায় বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের ফলাফল একটি বড় ধরনের রাজনৈতিক চমক। নীতিগতভাবে দুই দলই একমত, তারা একসঙ্গেই লড়বে। তবে এটি কোনো প্রথাগত জোট নয়, বরং একে বলা হচ্ছে আসন সমঝোতা। ভেতরের খবর হল, এনসিপি অন্তত ৫০টি আসনের নিশ্চয়তা চেয়েছিল, কিন্তু দর কষাকষি শেষে জামায়াত তাদের ৩০ থেকে ৫০টি আসন ছাড়ার ইঙ্গিত দিয়েছে। আর এই সমীকরণে শুধু এনসিপি একা নয়, তাদের সঙ্গী হিসাবে থাকছে এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনও। অর্থাৎ ভোটের মাঠে এক নতুন মেরুকরণ দেখতে যাচ্ছে দেশ। তবে এই সমঝোতার পেছনের গল্পটা এতটা মসৃণ নয়। এনসিপির অনেক নেতাই চেয়েছিলেন বিএনপির ধানের শীষের সঙ্গী হতে, কিন্তু বিএনপি যখন এনসিপির শীর্ষ নেতাদের আসনেও নিজেদের প্রার্থী ঘোষণা করে দিল, তখন আর ফেরার পথ ছিল না। বাধ্য হয়েই কি তবে জামায়াতের হাত ধরলেন নাহিদ ইসলামরা, নাকি এটি সংস্কার আর বিচারের প্রশ্নে এক নতুন ঐক্যের ডাক? এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলছেন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, খুব দ্রুতই সব ধোঁয়াশা কাটবে, আসবে আনুষ্ঠানিক ঘোষণা। কিন্তু সাধারণ ভোটার আর রাজপথের লড়াকু তরুণদের মনে এখন একটাই প্রশ্ন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যে স্পিরিট নিয়ে এনসিপির যাত্রা শুরু হয়েছিল, জামায়াতের সঙ্গে এই সখ্যতা কি সেই আবেগের প্রতিফলন, নাকি এটি শুধুই ক্ষমতার সমীকরণ? উত্তরের জন্য অপেক্ষা আর মাত্র কয়েকটা দিনের। চোখ রাখুন, কারণ রাজনীতির এই নাটকীয় মোড় কেবল শুরু হয়েছে।